আসসালামু আলাইকুম। কক্সবাজার ইনানি থেকে আমার সাথে আছে মোজাহার ভাই, ফাহিম ভাই, শিবু ভাই, অনেক অনন্য বুঝুন।
ফাহিম ভাই হন না, আর ফাহিম ভাই হরা হন।
এবার এবার শ্যামলা ফাহিম, এবার ফর্সা ফাহিম। আচ্ছা গুরু এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে আমাদের
এটা গুরু ভাই, এটা হচ্ছে গুরু রুবেল ভাই।
এটা গুরু ভাই, আবার অনেকজনা গুরুকে গরুও বলেন, কিন্তু গরু না, উনি হচ্ছে আমাদের গুরু রুবেল ভাই। সরি সব বেয়াদবি হয়ে গেল। তো আমি প্রথম সর্বপ্রথম বলবো মোজাহার ভাইকে। মোজাহার ভাই, কক্সবাজার নাকি সিলেট?
এটা তো খুব কঠিন প্রশ্ন।
ইয়েস
হ্যাঁ, এখন আজ যদি সিলেট হয়ে আর তো মার খাই মার খাই যাবো রে।
ইয়েস। না, এটা আপনার বলতে হবে, আপনার মনের ভিতরে যেটা আছে এটা বলবেন।
আজ বিচের জন্য কক্সবাজার বলতে হবে।
তারপরে সিলেট কিসের জন্য?
সিলেট হচ্ছে পাহাড় এবং সেই সাথে ওই যে পাথরের সাথে যে পানিটা আসে, হ্যাঁ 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 হ্যাঁ,
একদম ফ্রিজের হালকা ফ্রিজের মতো।
আচ্ছা ওই সামনের দিকে একটু দেখাও তো বাবা, ওইদিকে একটু দেখাও।
ওইটার জন্য। সমুদ্র, সমুদ্র, বঙ্গোপসাগর।
হ্যাঁ বাবা এদিকে একটু দেখাও, বাবা এদিকে একটু দেখাও। উনি বলছে এখানে পাহাড় নাই। ওই যে বললে সিলেটে পাহাড় আছে। না, আমরা আমরা ক্যামেরাম্যানকে বাবা বলে রাখি।
ভাই বেঁচেছেন?
শুনেন তো ফাহিম ভাই, আপনাকে বলি, কক্সবাজার নাকি বরিশাল?
জি ভাইয়া। হুম,
বরিশাল জীবন না যায়, হাত থেকে বরিশাল চাওয়া ইয়ে বরিশাল জীবন না যায়।
এক হাজার এক হাজার পার্সেন্ট না, গেছি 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 এক হাজার পার্সেন্ট কক্সবাজার।
ইয়ে
যেহেতু বরিশাল আমি জাস্ট সুন্দর রুট পাইছি, আর হচ্ছে আমবাগান পাইছি, আর হচ্ছে সুন্দর একটা শহর আছে এদের, এছাড়া আর তেমন কিছু দেখতেছি না।
হ্যাঁ আচ্ছা
ফাহিম ভাই কি আমার ব্যবসা শুরু করেছিল নাকি?
হ্যাঁ, আমার ব্যবসা করি পেলা কিন্তু প্ল্যান লেফেলাইলাম যে বাস্তবতা, পরে আবার কোনো কারণে এটা করা হয়নি। এটা হ্যাঁ আন কিনি যা আর কোটিপতি করে দিবেন।
ইনশাআল্লাহ সামনে বছর করিব বিয়াকুম ফাহিম ভাই তো নাম কিনিবা।
আচ্ছা, তাহলে এখন আমরা লিটন ভাইয়ের কাছে যাব। লিটন ভাই, কক্সবাজার?
তা আমার কাছে তো আসেনি। আপনি
আচ্ছা আর একটু কাছে যাই। লিটন ভাই,
ভাই দাঁড়ান, এই সানগ্লাসটা লাগাই দিই। এই হয়েছে, আবার করো প্রশ্ন।
হ্যাঁ একটু কাছে যাই। লিটন ভাই, লিটন ভাই, ও লিটন ভাই, কক্সবাজার নাকি যশোর?
সুন্দর সুন্দর লাগতেছে ক্যামেরা। হুম, আমি মানে আমি কক্সবাজার যশোর কিছু না, আমি
হ্যাঁ হ্যাঁ আপনি মানে
আমি
মানে কক্সবাজারে আমি, যশোরে আমি।
আমি বা
হ্যাঁ সঠিক, কক্সবাজারও
আমি
না, আপনার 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 আজকে উত্তরটা দিতে হবে, এটা দর্শকে শুনবে।
আমি, যশোরেও আমি, আমি যেখানে যাবো সেখানেই, যে কোনো একটা করতে হবে।
কক্সবাজার ভালো লাগে নাকি যশোর ভালো লাগে?
ভাই ইনি জীবনে দুইবার মাত্র কক্সবাজার আসছে, এইবার সহ দুইবার।
হ্যাঁ হ্যাঁ, এবার সব দুইবার।
তো কার কাছে কি জিজ্ঞাসা করেন?
তাই এই যে আপনার কক্সবাজার আসলে কক্সবাজার ভালো লাগে, যশোর গেলে যশোর ভালো লাগে।
না, এটা এটা বললে হবে না, কোন একটা ভালো লাগতে হবে।
কি মানে ওখানে গেলে এনে ভালো লাগে, আর এনে আসলে ওখানে ভালো লাগে।
জন্মস্থানের চেয়ে ভালো লাগা আর কোথাও হতে পারে না, এটা আপনি বললেও হবে না।
সঠিক।
আমার তো
জন্মস্থানের চেয়ে উনি জন্মস্থানের বাইরে গিয়ে কিছু,
আপনার যদি এনে জন্মগ্রহণ করতাম তাহলে এই জায়গা বাদে সব জায়গা ভালো লাগতো নাকি ভাই?
না, তা আমার
ও এটা ঘোরাফেরার জন্য ওনার জন্য ঠিক আছে, কিন্তু ওনার জন্য ওনার জন্মস্থানটাই ওনার কাছে।
তো কারণ
আমাকে প্রশ্ন করেন একটু
তো এই পরিবেশে আমি
সাতকান্যা নাকি নোয়াখালী,
আপনি। হ্যাঁ সাতকানিয়া, দাঁড়ান আপনিও করেন এবার।
নাকি নোয়াখালী? এই প্রশ্নকে প্রশ্ন করেন, উত্তর দিতে হন।
সাতকান্যা, আচ্ছা না না আর কান হরামিকে দিয়া না, সাতকানিয়া নাকি তেতুলিয়া?
নোয়াখালী।
আচ্ছা আপনি বলেন।
সাতকানিয়া নাকি নাম শুনছি, বইতে পড়েছি।
সাতকানিয়া নাম শুনছেন? কোথায় এটা? কোথায় এটা?
বইতে পড়েছে সাতকানিয়া, সাত এই বাইরে সাতকানিয়া বইতে চলে আসছে। ও মাগো।
হ্যাঁ না, আমরা ওই যখন পড়তাম স্কুলে
সাতকানিয়া কতটা ফেমাস দেখেন।
আচ্ছা বল।
মোটামুটি তখন সব রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, পাহাড় পর্বত এগুলো নিয়ে লেখা থাকতো যে কোন জায়গায় কি কি আছে।
হ্যাঁ তাহলে
বান্দরবনের আগেই হচ্ছে
হ্যাঁ
আচ্ছা, আপনি সাতকানিয়াতে কি আছে পড়ছেন আমাকে একটু শোনান তো।
সাতকানিয়া পাইছেন না?
হ্যাঁ,
সাতকানিয়াতে কি আছে?
সাতকানিয়াতে কি আছে এমনি ওই নাম পড়েছি, মানে এমন কিছু কিছু চাষ কোন জায়গায় বেশি হয় মনে করেন এরকম পড়েছি যে অমুক জায়গায় অমুক জায়গায় অমুক জায়গায় অমুক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ,
সাতকানিয়া হচ্ছে ব্যবসায়িক চাষ হয়,
ব্যবসায়িক চাষ হয়।
আচ্ছা আমাকে বলেন এখন কি ভালো লাগে?
এখান থেকে ব্যবসায়ী ব্যবসায়ী তৈরি হয় আর কি, তৈরি হয় এখান থেকে।
ব্যবসায়ী তৈরি হয়।
আচ্ছা ভাইয়া, আপনার সাতকানিয়ার কি ভালো লাগে?
আমার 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 সাতকানিয়ার মাটি ভালো লাগে।
কলা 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 না
মাটি ভালো লাগে।
হ্যাঁ
আচ্ছা, আপনি মাটি দিয়ে কি করেন?
মাটি দিয়ে কেউ করি জন্ম জন্ম হয়েছি
কবর কবরে চলে যাবে, না না কবরে চলে যাবে।
কি আপনার কি ব্রেক ফিল্ড আছে?
না, আমার বিরক্তি নাই।
তো
না আমি আমি মূল কথা বলতেছি যে আপনাদেরকে প্রশ্ন করছি, সবাই বলছেন জন্মস্থান, আমার পুরো বাংলাদেশে ভালো লাগে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা তো সম্পূর্ণ প্যাকেজ, এটা সবাইকে মিলে সবাইকে মিলে একটা প্যাকেজ দিয়ে দিয়েছেন আপনি। হ্যাঁ, ইন না তো এবার সম্পূর্ণ প্যাকেজ দিয়ে মানে কি মিলাই ওরা শেষে মজা মারি দিতে চাই, এটা কিন্তু নয় ভাইয়া। ইন বহুত আগা বলে ইন ইন আরো হবে তো মি বউ হবে তো ইন বেকি মিলে ওরা স্পেসিফিক প্রশ্ন গিয়ে লাগা দিয়ে ফেল না, নইলে প্যাকেজ বে দিনা পারে।
ভাই রোস্টিং করে দিয়ে সাথে এই সাথে একেবারে রোস্টিং করে দিই ভাই।
খালি শুনতেছি কি করছে কিন্তু কিছু বুঝতেছি
আচ্ছা আরেকটা কথা বলি লিটন ভাই, খুলনার ইয়া যশোরের বাসায়, যশোরের বাসায় আমাদেরকে গালি দেন, যেটা ফেসবুকে না না বুঝে, ফেসবুকে বুঝলে যেন আমাদের বাসটা না গায়।
মানে বন্ধু বন্ধুদের মধ্যে যে গালি দেয়, আরে হালার পর হালা কি বলে,
গালি দেয়। না না, কোন গালিটা দেবো, মেলাগুলোই তো আছে
মেলাগুলা দেন।
ভাই। আপনি খুব পোঙা বাগা কিন্তু ভাই।
এই না না তোমার বলতে হবে না, তোমার বলা লাগবে না এটা, ওটা তুমি যদি বলো তাহলে তোমার কথা ফেসবুকে বুঝবে, ওনার কথা ফেসবুকে বুঝবে না এটা।
মানে এখানে অর্থ বলতে পারবো আমি, অর্থ বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওনার বাড়ি হচ্ছে যে খুলনা, খুলনা ভালো লাগে না কক্সবাজার ভালো লাগে?
সব জায়গায় ভালো লাগে।
সব জায়গায় ভালো লাগে।
হ্যাঁ,
এই ডায়লগ তুই তোমার মার দিয়ে জানে।
এটা তো এটা তো কপিরাইট খাইছেন, এটা আমার কপিরাইট খাইছেন এটা
তাই না না, আমি বলছি খুলনা আর কক্সবাজার সব জায়গা, দুই জায়গা ভালো লাগে। আপনি তো কইছেন সারা বাংলাদেশ ভালো লাগে, আমি তো সারা বাংলাদেশের কথা কইনি, আমি কইছি কক্সবাজার ভালো লাগে আর খুলনা ভালো লাগে।
সব।
সবাই পণ্ডিত, খুব পণ্ডিত।
সব জায়গার ভিতর কি এটা নাই?
উনি সব জায়গার ভিতরে কি বরিশাল পড়ে নাই, ঢাকা পড়ে নাই, কুমিল্লা পড়ে নাই, আর রাজশাহী। আচ্ছা এখান এখান থেকে রাজশাহী কে কে গেছেন
খুলনা পারে নাই কক্সবাজার
রাজশাহী আমি গেছি ছোটবেলায় একবার,
একবার?
ছোটবেলায়?
মানে আমার ফুপু বাড়ি।
তাহলে আপনার অভিজ্ঞতা নাই। রাজশাহী কেমন লাগছে?
অসাধারণ রাজশাহী,
রাজশাহী গেছেন?
না, রাজশাহী ভালো লাগে তো,
সাজানো গুছানো সুন্দর।
বড় হওয়ার পরে যায়নি।
রাজশাহী ভালো লাগছে।
কদিন আছিলেন?
আয় আসছিলাম না প্রায় পঁচিশ দিনে বিশ দিন এসেছিলাম
বাবা, আর তো বেশি এক্সপেরিয়েন্স।
সেই সেই কিন্তু রাজশাহী এত সুন্দর।
রাজশাহী। ওই যে পঞ্চাশ টাকা নোট একটা মসজিদ আছে না, লালবাগ কেলা মসজিদ, ওইটাতে একবার আমি নামাজ পড়তে গেছি আর কি, দুপুরে নামাজ পড়তে গেছি।
হুম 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 হুম
ওখানে ভাই নামাজ পড়ার আগে ঢোকার আগে আমার আমি কি আসলে মসজিদে আসছি নাকি আমাদের এখানে বিহু খেলা বলেছে বলি খেলা, সম্পূর্ণ বলি খেলা স্টাইল।
হুম হুম।
মানে আশেপাশে মসজিদের পাশে এতগুলো দোকান আর খাবারের, মানে আমি কি এখানে হয়তো প্রতি শুক্রবার এখানে হয় এগুলা।
হুম আরে তুমি এদিকে আসো
না না না, আমি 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 যাবো না,
না, তোমার আসতে হবে বাবা। শুনেন, ইনি হচ্ছে যে আমাদের ক্যামেরাম্যান।
আমি যাবো না। ভিডিও হয়ে গেছে সাত মিনিট, এখন আমি এসে কি করব?
না না, এই জায়গাতেই কাটে আপনি প্রথমে চলে আসবেন।
সাত মিনিট তিন তোমাকে দিয়ে ইন্টারভিউ দিব।
আচ্ছা,
তোমার চিটাঙ্গি ভাষার আমার পেজের মধ্যে এখনো পর্যন্ত তোমার কোনো ডায়লগ জানে, ফার্স্ট টাইম তোমার ডায়লগ শুনতে যাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। হ্যালো ভাই বন্ধু অধ্যক্ষ, এতদিন করে কিন্তু বক না হচ্ছে না, না ভুলে গেছি।
বলি কে যাস?
হ্যালো ভাই বন্ধু অধ্যক্ষ, কেন আছেন? আশা করি ওনারা বেক্ষণ ভালো আছেন। এতদিন করে কিন্তু বক্কর মক্কর আজকের এই লট্ট মাছের রেসিপি যদি চাইতেছ তাহলে দিব তো চক্কর, তাহলে আবদারি নগরে বেক্ষণ বয়ে চারটা পারি। আজকের ভিডিও শুরু করি।
ভাই ও কি কয়েছে কিছু বুঝিনি, বুঝতে চাচ্ছিও নে, খালি আপনারা কমেন্টে একটু কোনো কোনো গালাগালি দিয়েছে কিনা ভাই। ও যদি কোনো এই কথার ভিতর গালাগালি দিয়ে থাকে তাহলে বিচার করে কক্সবাজারতে যাবো।
না না
আচ্ছা আমি শুনেন, আমি আমি শেষ করে দিই না, আমার শেষ, আমার আমারটা
না ভাই,
ডাইরেক্ট অসম্ভব ভালো লাগে
শেষ,
হ্যাঁ
ভাই।
আমারটা শেষ করে দিই, আপনি তারপর নিয়ে নেন।
হ্যাঁ
তাহলে আমার বন্ধু আরিফের আজকে ডায়লগটা ইন্ট্রো যাবে, বিয়ে হলে হোক না হলে না হোক।
হ্যাঁ।
আমার মা এটা আমার জন্য উৎসর্গ করে দিচ্ছ তুমি ভাই, মধু দি ফোন দোয়া দিচ্ছ এটা।
ও।